আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ হলো আমার আসিল নর এবং মাদি। ভিতরে ছাড়া থাকে, এরা ভিতরেই থাকে। লাক্ষা মোরগটা খুব ভালো, সবসময় খাঁচার মধ্যে বন্দি থাকে, মাঝে মাঝে যে বাইরে ছেড়ে দিলে খুবই আনন্দ করে। ভালো ব্রিডিং হিসাবে খুবই ভালো। আর আমার মাদিটা যখন ডিম পারে মুরগি, ও একটা না অনেকগুলি ডিম পারে। বর্তমানে এই মুরগিগুলি পাললে একটু লাভবানই বেশি হওয়া যায়। আগে আমি দেশি মুরগি পালতাম, কিন্তু আমার কাছে ভালো লাগে আসিল মুরগি পালা। অনেক পুরানো একটা দেশি মুরগি, এই আসিলের মোরগের সামনে পড়ছিল। এখন আসিলের সামনে পাড়ার কারণে অসুস্থ হয়ে গেছে অনেক। মুরগির যে শরীরের ওয়েট, সেই হিসাবে তো মারা যায় না, তো আলহামদুলিল্লাহ, কিন্তু অনেক অসুস্থ হয়ে গেছে গা। এই জন্য আসিল মুরগির সামনে দেশি মুরগি না দেওয়াটাই ভালো, কারণ এর যে ওয়েট আর এই ওয়েট, এই ক্ষতি ছাড়া কোনো উপকার আসবে না। আলহামদুলিল্লাহ, এদের বাচ্চা অনেকগুলি বিক্রি করে দিচ্ছে কালকে, আজকে এই কটা বাচ্চা আছে। তো আলহামদুলিল্লাহ খুবই গ্রোথ খুব ভালো। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।